পুকুরে জল সেচার কাজ শুরু হয়ে গেছে। আর এই বাচ্চা ছেলেটা গাছের ডাল ভেঙে পুকুরে জল মাপবে, কতটুকু জল আছে, কতটুকু জল সেচা হলো। পুকুরের জল প্রায় শেষ, আর অল্প জল আছে, সেই জলটা সেচার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এত ঠান্ডার মধ্যে কিভাবে মাছ মারছে। আমরা তো জ্যাকেট ট্যাকেট পরে বাজার থেকে মাছ কিনে আনি, কারণ আমরা ঠান্ডার কথা বুঝতে পারি না। এই যে লোকগুলো এত ঠান্ডার মধ্যে মাছ মারছে, মাছ মারা যে কত কষ্ট, কত অসুবিধা এত ঠান্ডার মধ্যে, যারা মাছ মারে তারাই একমাত্র বোঝে। আমি এখন ওদেরকে একটু হেল্প করার জন্য আমি এখন নিজে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেও যাচ্ছি জলে। ওই ওরা জাল দিয়ে মাছ মারছে, আমি ওদের পাশে যাব, দেখি ওদেরকে কিছু মাছ ধরে দেওয়ার চেষ্টা করছি। মনে হচ্ছে জাল দিয়ে এত মাছ মারা যাবে না, কারণ প্রচুর মাছ আছে এখনও। মনে হচ্ছে এখানকার জল একটু সেচতে হবে, কারণ পাশে মেশিনটা আছে। মেশিনটা লাগানোর আগে জাল দিয়ে আর একটা আমরা টানাটানি দিচ্ছি, যদি আর কিছু মাছ ওঠে, ছোট মাছ। তারপরে একটু জলটা সেচার পরে আবার আমরা নতুন করে কি কি বড় মাছ আছে সেই মাছগুলো ধরে তাকে দিব। এদিকে মেশিন লাগানো কমপ্লিট, আস্তে আস্তে এখন মেশিনটা চালাবে। আর আমরা এখন এদিক দিয়ে মাছ মারছি হাতিয়ে হাতিয়ে, আর ওই পাশ দিয়ে মেশিন চলছে, কারণ কিছু জল কমছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা মাছ ধরেছি। মাছটা হাঁড়িতে রেখে আমি আবার নেমে পড়লাম মাছ ধরার জন্যে। এখন আবার একটা বোয়াল মাছ পেয়ে গেলাম, এটাও রেখে আসবো এখনই। আপনারা দেখতে পাচ্ছেন, কারণ অনেক মাছ আছে এখন, কারণ এখন আস্তে আস্তে জল অনেক কমে গেছে। এই যে আর আরেকটা বোয়াল মাছ পেলাম, এই ছেলেটার কাছে দিব মাছটা রাখার জন্য। আপনারা দেখতে থাকুন, কারণ প্রচুর মাছ আছে এখানে, বড় বড় মাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আর একটা বোয়াল মাছ ধরলাম, কারণ এই পুকুরে প্রচুর বোয়াল মাছ আছে এবং শোল মাছ আছে। আমি নিজে কিছু কিছু মাছ ওদেরকে ধরে দিচ্ছি, আরও এখানে তো অনেকেই আছে, ওরাও কিছু কিছু মাছ ধরছে। আমি জীবনের ফার্স্ট আজকে এত বড় বড় মাছ ধরলাম এই পুকুরটাতে, কারণ আমি কোনোদিনও মাছ ধরিনি এত বড় বড়। পুকুরে মাছ ধরতে নামার আগে আমি আপনাদেরকে বলেছিলাম, কারণ সকালবেলা প্রচুর ঠান্ডা, আমি বলেছিলাম যে এরা কিভাবে মাছ মারছে এত ঠান্ডার মধ্যে, আর এখন আমি নিজে ওদের সাথে ঠান্ডার মধ্যে মাছ মারছি। মাছ মারার নেশায় নেশায় ঠান্ডার কথা ভুলেই গেছি, কারণ মাছ মারার এত নেশায় বা এত আনন্দ লাগছে, এত বড় বড় পুকুরে মাছ, আসলে খুব ভালো লাগছে। জীবনের ফার্স্ট আজকে এত বড় বড় মাছ ধরলাম, খুব ভালো লাগলো। এই যে আমি আর একটা মাছ ধরে ফেললাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা শোল না, এটা মনে হচ্ছে শাল মাছ, কারণ একটু অন্যরকম দেখা যাচ্ছে মাছটা। যাকে কি হয় হবে, এখন আমি কার্টুনটার মধ্যে রেখে দিলাম মাছটা। একবার মাছ ধরার পরে সেই মাছটা যদি চলে যায়, হোক না ছোট মাছ, তবু খারাপ লাগে। এই যে দেখতে পাচ্ছেন কত চেষ্টা করছি সেই মাছটা ধরার জন্য, যাকে তবু মাছটা পেলাম না। এখন অনেকটা জল কমেছে না, তার জন্য মাছগুলো দেখা যাচ্ছে ভালো, মাছগুলো পিঠ ভাসিয়ে ভাসিয়ে যাচ্ছে। আমি মাছ ধরার জন্য মাছের পিছন পিছন দৌড়াচ্ছি। আপনারা কি আমার মতো এরকম করে কেউ মাছ ধরেছেন? যদি ধরে থাকেন তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।